Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ রান্না করব ঝিঙে পটল আলু দিয়ে জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে নামিয়ে নেব কড়া থেকে। এরপরে বাকি মাছগুলো দিয়ে দেব কড়াইতে। এক পিঠ হয়ে গেছে, উল্টে নামিয়ে নেব। আজকে মাছের ঝোলে এক পিস মাথাও দেব, তাই মাথাটাকে ভালো করে ভেজে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যে দিলাম এক চামচ গোটা জিরের ফোড়ন আর দিলাম দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব পটল। পটলগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে দু দুটো করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এরপরে দিয়ে দিলাম আলু। আলু ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা করে ঝোলের মতো কেটে নিয়েছি। পটল একটু ভাজা হয়ে যাওয়ার পরে আলু দিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে দেব ঝিঙে। ঝিঙে আমি ছশো গ্রামের মতো নিয়েছি। ঝিঙে ছাড়িয়ে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঝিঙে দেওয়ার পরে কড়াইতে নাড়া যাচ্ছে না, তাই অল্প একটু নেড়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে দিলে ঝিঙে খুব কমে যায়, তারপরে নাড়তেও সুবিধা হবে। এরপরে ঢাকনা খুলে একটু নেড়ে নিয়ে হলুদ দিয়ে দিলাম দু চামচের মতো। এরপরে দিলাম পরিমাণ মতো নুন আর জিরে গুঁড়ো দিলাম এক চামচ। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এরপরে দিলাম গোটা লঙ্কাকে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এতে বেশি ঝাল হবে না, আর যেহেতু পাতলা ঝোল এই জন্য ঝাল বেশি দিলাম না। এরপরে একটা টমেটোকে কুচিয়ে দিয়ে দিলাম তরকারির মধ্যে। দিয়ে ভালো করে একটু টাইম ঢেকে দিয়ে ঢাকনা খুলে আবার নেড়ে নেব।
ঝিঙে থেকে জল বেরোলে বেশি ভালো করে কষা যায় না, তাই ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হচ্ছে। এরপরে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়ে ঝোল ফুটে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলোকে উপর থেকে দিয়ে দেব ঝোলের মধ্যে চুবিয়ে। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেব, তাতে তরকারির স্বাদটা খুব ভালো আসবে। এই আমার ঝিঙে পটল আলু দিয়ে জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে। আপনারাও তাহলে এবার থেকে এইভাবে পাতলা ঝোল গরমে খেয়ে দেখুন।